আমি পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর অবস্ট্যাকল কোর্স তৈরি করেছি আর আমার বন্ধু ম্যাক এখন চেষ্টা করবে এটাকে পার করার জন্য 200 ফুট اوپر থেকে নিচে না পড়ে গিয়ে তুমি তৈরি হয়ে গেলে জাম্প করতে পারো ম্যাক ও মাই গড আমি এখন অনেকটা উপরে রইছি দেখো কিভাবে এই প্ল্যাটফর্মটা নড়ছে আমরা এখন 200 ফুট উপরে আছি নিচে একবার দেখো আর এটা তো সবে শুরু এরপর ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক পুরোপুরি বিপজ্জনক অবস্টাকেল কোর্স ম্যাককেই ভিডিওতে পার করতে হবে আর পরের ছটা অবস্টাকেল কোর্স ম্যাক যদি পার করে দিতে পারে তাহলে ও জিতে নেবে আট লাখ ডলার্স এটা পুরোপুরি পাগলামি আমি তো এটা কখনোই করতাম না ও মাই গন্ডায় ঘুরে আমার কাছে লেগে যেত আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে আর দুটো জাম্প করতে হবে হ

বট অপস্টেকল কোর্সের মধ্যে সবথেকে সহজ ছিল চলো পরেরটায় যাওয়া যাক পরেরটা কি আরো কঠিন হ্যাঁ অনেকটাই বেশি কঠিন ম্যাককে এই 6টা অবস্টেকল কোর্স পার করতেই হবে 8 লাখ ডলার জেতার জন্য ম্যাক তুমি কি রেডি আমি জানি না উত্তরটা হলো না কারণ আমরা এখনো 100 ফুট উপরে উঠিনি আমরা 100 লেভেল 2 তে তোমাকেই ছাড়গত কমটা আমি আগে বলেছিলাম এটা অনেকটা বেশি কঠিন হবে তোমার চোখের কাпотটা খুলে ফেলো ও তোমার সামনে দুটো খেলা আছে যেগুলো তুমি ছোটবেলায় খেলতে ব্যালেন্স বীম আর মাংকি বার তোমাকে যখন একটা বেছে নিতে হবে আর এই সাইডে আসতে হবে আর সেটাও কোনো হারনেস ছাড়া না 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 যদি কোনো কারণে ও অবস্টেকল কোর্স থেকে পড়ে যায় তাহলে ও প্রথম কোর্সের মতো সোজা নিচে নেটে গিয়ে পড়বে আ আরও 8 লাখ ডলার হেরে যাবে জিবি চ্যালেঞ্জটা সেকেন্ড রাউন্ডেই এত কঠিন করে দিয়েছো তুমি কি বলতে চাও 8 লাখ ডলার যেটা এতটাও সহজ হবে না ও ভাই ঠিক আছে ও তাহলে মান কি বার বেছে নিচ্ছে ওকে এভাবে নিচে নামতে দেখে আমার বেশ ভয় লাগছে ও ও যখনই ফার্স্ট বারটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না দেখা যাক ও কি বাড়ি বেছে কি কিনা কিছু করার নেই আর আট লাখ ডলার বাজিতে আছে নিচের দিকে তাকিও না এবারও ও শুরু করতে চলেছে oh my god তুমি পারবে ম্যাখ ঘুরে যেও না সাবধানে সাবধানে তুমি পারবে ভাই এটা পাগলামি আমি জানি এটা খুবই কঠিন কিন্তু এদিকে দেখো ডলার ডলার আছে এদিকে এসো এটা তো অনেকটা দূরে যত এগোবে ম্যাক চ্যালেঞ্জ তত কঠিন হবে এ বাবা ও মাই গড ম্যাখ তুমি অলরেডি হাফ চলে এসেছো তোমার আগের পরাজয়গুলোর কথা ভাবো হাল ছেড়ো না বন্ধু ম্যাখ তুমি পড়ে গেলে আমাদের নতুন চ্যালেঞ্জ করতে হবে ও মাই গড ঠিক আছে আর কতটা বাকি আছে? দেখে এর মাঝে অনেকটা গ্যাপ আছে। সামনে এসো। ও ও প্রভু ঠিক এটা তো দারুণ ছিল। প্লিজ পড়ে যেও না। ও এসেই গেছে। ও মাই গড কমপ্লিট। তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটাকে তাহলে বলে রাখছি এই আমার আগের দুটো চ্যালেঞ্জ ভিডিওর কনটেস্টেড। যদি ও দুটো ভিডিও দেই হেরে গিয়েছিল। কিন্তু ও দারুণ জনসমর্থন পেয়েছে তাই আমি ওকে একটা ফাইনাল চান্স দিয়েছি যে তার জন্য আর এই টাকাটা নিজের করে নেবার জন্য লেভেল থ্রিতে তোমাকে স্বাগত এটা আবার জিমি দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্বপ্ন তুমি দেখেছো এতক্ষণ পর্যন্ত অবস্টাকেল কোর্সগুলোতে শক্তির প্রয়োজন ছিল আর তুমি খুব ভালো করেছো কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো ঠিক আছে যেমনটা তুমি দেখতে পাচ্ছো একটা লাইন তৈরি হচ্ছে এই ফ্লোরে লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো তোমাকে এগোনোর জন্য এই গ্রিন টাইলসগুলোর ওপর দিয়ে হেঁটে যেতে হবে আর বাটনটা বেড়ে ছেড়ে দাও কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে তুমি মাত্র তিরিশ মিনিট সময় পাবে এই চুয়াল্লিশটা গ্রিন টাইলসকে মনে রাখবার জন্য আর যদি তুমি বসত একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও তোমার সমস্ত টাকা বিস্ফোরণে উড়ে যাবে কেন এই শিলটা কাজে লাগবে ও এগিয়ে যাচ্ছে বৃষ্টির জন্য এটা আরো ড্রামাটিক লাগছে ঠিক আছে প্রথম স্টেপ ও ও দাঁড়া করোনা এ কোন আমাদের বলো আমি কিছু বলবো না তুমি আমাকে সাহায্য করছো না আমি বরং শিল থেকে তুলে ধরি ম্যাখ তুমি নিশ্চিত ফিরে এসে একবার দেখবে না আমি ভাই তুমি যতবার খুশি বাটনটা টিপে দেখে নিতে পারো ফরেস্ট এপনি কনফারেন্স না থাকলে এভাবে টাকাগুলোকে পুরে যেতে দিও না

এই আট লাখ ডলার জেতবার জন্য যদি তুমি হেরে যাও আবার তাহলে তুমি আর সুযোগ পাবে না সামনেরটায় টাই যাবো নাকি কোনটা ঠিক হবে কাকে জিজ্ঞেস করছো কিছু তো আমার টাকা জেতার জন্য আমি তোমাকে সাহায্য করবো বলছো না না বুঝতে পারছি না বুঝতে পারছি পর্যন্ত ম্যাক এই কোর্সের হাফ পার করতে পারেনি ওর প্রত্যেকটা অ্যাটেম্পট প্রায় ছ মিনিট করে সময় কমিয়ে দিচ্ছে ও যতই চেষ্টা করুক শেষে এসে ও ভুলে যাচ্ছে যে কোন টাইলে পা রাখতে হবে নিচ থেকে তিন নম্বরেরটা ছিল এক দুই তিন চার চার বুম হা আমার মনে হয় এটা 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 ঠিক আছে এখানটা আর আমার মনে পড়ছে না আমি আর এগোতে পারবো না তোমার হাতে এখনো ন মিনিট আছে তুমি একবার গিয়ে দেখে নিতে পারো আমি ভাবলাম এখানেই হয়তো শেষ আমার মনে হয় এখান থেকে একমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে আমার কিন্তু মনে হচ্ছে এটা ম্যাক মনে করো তোমার কেমন লেগেছিল যখন তুমি সাত লাখ ডলার হেরেছিলে আর আট লাখ ডলার আমার ওটার জন্য খুব আফসোস হয় তাই আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত সিদ্ধান্ত তোমার ও তুমি দেখতে চাচ্ছ আমি শেষবারের মতো দেখতে যাচ্ছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে চার চার ডানদিকে দুই চার চার ডান দিকের দুই ম্যাক তার হাফেরও বেশি সময় নষ্ট করে ফেলেছে তার প্যাটার্নটাকে মুখস্থ করতে গিয়ে দেখা যাক তার শেষবারের মতো এই ফিরে আসার সিদ্ধান্তটা সঠিক কিনা কিন্তু ম্যাক যখন তার শেষ অ্যাটেম্পটা নেবার জন্য প্রস্তুত হল দিকের দুটো ঠিক আছে ঠিক আছে তখন ওর কাছে সময় খুবই কম ছিল আর চার মিনিট বাকি আছে মাত্র ও মাই ম্যাক তুমি নিশ্চয়ই পারবে কোনো দিকে মন দিও না শুধু এগিয়ে যাও ভাই গড স্পিড টাইলসের উপর মন দাও আমার এখন লিটারেলি হার্ট বেড়ে গেছে এটা দারুণ হচ্ছে ও তিরিশ মিনিট সময় পেয়েছিল আর এখন তিন মিনিটেরও কম সময় বাকি আছে একটা ভুল স্টেপ আরও আট লাখ ডলার আবার হেরে যাবে চার দুই

তো অনেক সেগুলো প্রায় অসম্ভব যদি তুমি একটা अटेम्प्टে পার করতে চাও তাই তোমার কাছে দুটো অপশন আছে বলো তুমি এই মনস্টার অবস্টেকল কোর্সটাকে শুরু করবে আর যদি তুমি জলে পড়ে যাও তাহলে তুমি সবকিছু হারিয়ে ফেলবে অথবা তুমি আমার এই ফেস্টিভেল চকলেট বারটাকে ধরবে আর যতক্ষণ এটা তোমার হাতে থাকবে তুমি যত খুশি চান্স নিতে পারো ফেস্টিভেল চকলেটটা নিয়ে কেবল শুধু যখন তুমি জলে পড়বে এটাকে ছেড়ে দিও না তোমার কি হলো

তুমি যাই করো ফেস্টিভেল চকলেট বারটাকে কিন্তু ফেলে দিও না যেটা পাওয়া যাচ্ছে পৃথিবীর সমস্ত ওয়ালমার্টে এছাড়াও তোমরা ইউটিউব শপিং এ গিয়ে ফেস্টিভেল কিনতে পারবে নিচে লিংক দেওয়া আছে ও এটা আবার কি একবার চেষ্টা করে দেখো তুমি বুঝতে পারবে এটা কি এটা করা সম্ভবই নয় ভাই এই গ্যাপটা কিন্তু অনেকটা বড় ও ও ও এটা আবার কি হচ্ছে ম্যাক তোমাকে ওইখানে পৌঁছতে হবে ও আচ্ছা হ্যাঁ জিনিয়াস ম্যাক ব্যাগ এটা করতে পারছি তাই আমিও কি গিয়ে দেখাবো কীভাবে করে এটা এইভাবে করতে হয় ব্যাগ তুমি কি জানো ফেস্টেভ্যাল চকলেট উম সাতটা আলাদা ফ্লেভার আছে ফ্লেভারিট হলো ঠিক জানাও আমিও কিছুক্ষণের মধ্যে নিচে আসছি ও ও আমি সিস্টেমে চকলেট খুব ভালোবাসি আমি এর মাঝখানে আর কোনো ব্রেক নিতে চাই না ম্যাক এখন তোমার লেভেল 5 এর মধ্যে একমাত্র দাঁড়িয়ে রয়েছে এই নট বিগ রেড বল গুলো আমি এগুলোর এই নাম দিয়েছি যাতে আমার উপরে কেস না হয় আর এই বলগুলো পার করা খুবই কঠিন হতে চলেছে আমরা অন্য ক্রিয়েটরদের এগুলো টেস্ট করার জন্য নিয়ে এসেছিলাম আর ওরাও এটাকে পার করতে পারেনি আমি মরতে চাই না ও যা করলো সেগুলোতে তুমি মন দিও না হ্যাঁ আমিও সেটাই ভাবছিলাম যদি তুমি তোমার চ্যালেঞ্জটা এখানেই শেষ করতে না চাও তাহলে ফেস্টিভ্যাল বারটাকে ভালো করে ধরে রাখো গুড লাক 3 2 1 ও ও গড ঠিক আছে দু নম্বর ট্রাই তিন নম্বর ট্রাই চার নম্বর ট্রাই এই তো না কয় ঘন্টা ধরে ব্যাট শুধু ব্যর্থই হলো ব্যর্থ হলো গো হ্যাঁ আবারও ব্যর্থ হলো আমার মনে হচ্ছে আমি আরো 4 দিন সময় নেব ও অনেক চেষ্টা করা সত্ত্বেও থার্ড বলটাকে ধরতে ব্যর্থ হলো অনেকটা সময় কেটে গেছে ওদিকে সূর্য প্রায় উঠতে চলেছে তোমাকে চেষ্টা করে যেতে হবে তুমি পারবে ইয়েস ইয়েস ওই বলটাতে পৌঁছে ধর তিন ঘন্টা সময় লেগে গেছে

তোমাকে আর দুটো অবস্টেকল কোর্স পার করতে হবে তাহলেই তুমি এই ভিডিওটা জিতে যাবে হ্যাঁ আরো কঠিন কিছু আছে নাকি হ্যান্ডশেক করার সময় মিথ্যে কথা বলতে নেই তাই না ঠিক বলেছো সেটাই আমরা করছি এটা সত্যি খুবই কঠিন ছিল আসলে আমি মজা করছিলাম কারণ পরেরটা হলো আরো কঠিন এদিক দিয়ে এসো ম্যাক সাবধানে সাবধানে এসো আমরা যাচ্ছিটা কোথায় হ্যাঁ সামনে এসো আমি কিছু দেখতে পাচ্ছি না চোখের কাপড়টা এবার খুলে ফেলো লেভেল ফাইভে তোমাকে স্বাগত কি করতে হবে এখানে এই লেভেলটা বলতে পারো এই মাত্র তৈরি হয়েছে আমরা দেখেছি ব্যালেন্স তোমার কাছে একটা দুর্বলতা আগের ভিডিও গুলোতেও এমনকি এই ভিডিওতো তুমি ব্যালেন্স বিম বেছে নাওনি এমনকি এর আগে একটা রোলিং লক পার করতে গিয়ে তুমি অনবরত ছবার পড়ে গেছিলে তাই তোমাকে এবার একটা নয় তিনখানা রোলিং লক পার করতে হবে আর এই টাকার ব্যাগকে ওপারে নিয়ে যেতে হবে আর যদি তুমি একবারও পড়ে যাও শুধু একবার পড়ে গেলেই সব কিছু আরামে আর এই চ্যালেঞ্জটা শুরু করার আগে আমি তোমাকে আরেকটা জিনিস জানাতে চাই এই লিভারটা একবার টানো হ্যাঁ ই হবে লিভারটা টানো এটাকে একবার

এই জিনিসটাই এর আগের রাউন্ডে আমি কিছুতেই করতে পারছিলাম না আমি পাঁচবার ওখান থেকে পড়ে গেছি আর এখানে তো তিনখানা রয়েছে তাও দুশো ফুট মাটি থেকে ওপরে যদি আমি পড়েও যাই আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ আমার মনে হয় না এতবার সুযোগ দেওয়ার জন্য তুমি বেশ কয়েকবার চিৎকার করেছো হ্যাঁ তো আর কি করব তুমি তো আমায় আকাশে ছুঁড়ে রেখেছো এটা খুবই সুইট কিন্তু আমার মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছ বলে পিছিয়ে আসতে চাইছো হ্যাঁ ম্যাক হেরে গেছে 1.5 মিলিয়ন ডলার দেখা যাক এটা 2.3 মিলিয়ন হয় কিনা রেডি হলেই এগিয়ে যাবে এইরকম একটা সিচুয়েশনে আমি একটা কথাই বারবার বলে থাকি কম স্টে ও ও হো ও ও যখন হাঁটছে পুরো প্ল্যাটফর্মটা নড়ছে এই তো এগোচ্ছে এগোচ্ছে ও আমি এটা পাঠাবো আমাকে পাঠিয়ে হবে ও ওয়াস আরেকটা একটা শেষ কথা যেটা আমি এখনো ম্যাককে বলিনি সেটা হলো যত ডলার ও পারে নিয়ে যাবে তত ডলারের জন্যই ও ফাইনাল অবস্টাকালে কম্পিট করতে পারবে অথবা ও যদি রিস্ক নিতে চায় তাহলে ও ফিরে এসে ডলার নিয়ে যেতে পারে ও এটার ব্যাপারে ভাবতেই পারেনি এটা কিন্তু বেশ ভালো আমার কি করা উচিত না ভাই তোমার আবার যাওয়া উচিত তুমি নিশ্চয়ই পারবে তুমি এক্ষুনি এটা পার করে এসেছো তাই নিশ্চয়ই পারবে তুমি 6 লাখ ডলারের জন্য ফিরে আসবে কি না কালের কথাতে যাচ্ছি না তুমি তোমার ইচ্ছেতে করছো কারণ পড়ে গেলে আমায় বলেছে বলেই করেছি কারণ কাল জি কব একজন সেলিব্রিটি ও যাচ্ছে ও মাই গড ও দারুণ ও আবার ফিরে চলে এসেছে আমার মনে হচ্ছে নয় আমি আজ রাতে হাসি মুখে ঘুমোতে যাব না হলে আমি কোনোদিন ঘুমিয়ে শান্তি পাবো না চলো দেখি আর যতক্ষণ ম্যাক আট লাখ ডলার এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে আমি তোমাদেরকে সার্কুল সম্পর্কে বলতে চাই সার্কুলের সব থেকে ভালো বৈশিষ্ট্য হলো এই ফ্লেভার কার্তুজ এটাকে শুধু ওপরে এইভাবে লাগিয়ে দাও তাহলেই তুমি জলের যে কোনো রকম স্বাদ পেতে পারবে তোমরা ফ্লেভারের মাত্রাও অ্যাডজাস্ট করতে পারবে এই ডায়ালটা ঘুরিয়ে যদি এটা থ্রিতে থাকে তাহলে অল্প ফ্লেভার পাবে কিন্তু কার্ল একবার নাইনে সেট করে এটা জিমি অনেক ফ্লেভার আসছে প্রচুর ফ্লেভার পাবে এভাবে অনেক বেশি জল খাওয়া যাবে আমার মাথায় একটা আইডিয়া এসেছে কার্ল

শেষ করা যাবে নিয়ে এসো তুমি কি ওখানেই দাঁড়িয়ে থাকতে চাও আর ফিরে যেতে চাও নাকি তুমি আবার এখানে আসবে এদিকে আসাটা কিন্তু তোমার পক্ষ ফ্রিস্কি তুমি কালের দিকে চলে যেতে পারো আর ছ লাখ ডলারের জন্য কমপ্লিট করতে পারো অথবা আর এই দু লাখ ডলারের ব্যাগগুলো নিয়ে যাবার রিস্ক নিতে পারো হাই তুমি পারবে ঠিক আছে আমি জানতাম ব্যাগ এটাই করবে ঠিক আছে ল পেরেছি তুমি তো এখনও পারই করলে না এখনই তো এক্সাইটেড কারণ আমি একটা পার করে ফেলেছি তাই ও ও ফিরে এলো সব নিয়ে চলে এসো ঠিক আছে চলো বাড়ি যাওয়া যাক কোনো চাপ নেই গড স্পিড ও যাচ্ছে যাচ্ছে ও হো সাবধানে এসো তুমি পারবে তুমি পারবে বন্ধু ইয়েস তুমি তৈরি ভাই হ্যাঁ একদম এটা কিন্তু সাবধানে ধরবে হ্যাঁ হ্যাঁ ভাই সাবধানে পারে খুব পড়ে যেও না ঠিক আছে ওকে আমি এবার তোমার কাছে আসছি ঠিক আছে ঠিক আছে তাহলে সব টাকাটাই ওদিকে চলে গেছে এবার শুধু ওকে না পড়ে এটা বেরোতে হবে থ্রি টু ওয়ান ও পেরেছে ও আর এবার সময় এসেছে ফাইনাল চ্যালেঞ্জের আবার ম্যাকের চোখে কাপড় বেঁধে দেওয়া হয়েছে আর আওয়াজ শুনেও নিশ্চয় বুঝতে পারছে আবার আমরা আকাশে যাচ্ছি আমরা টপে পৌঁছেই গেছি আর কিছুটা সামনে এসো কিছুটা সামনে এসো চোখের কাপড়টা খুলে ফেলো আর দেখো তোমার ফাইনাল চ্যালেঞ্জ এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন অবস্টাকেল কোর্স এই গোটা ভিডিওটা ভাই এটা এটা পাগলাম আমি তোমাকে দোষ দেব না যদি এটা দেখে তুমি ভয় পেয়ে যাও যেহেতু শুধু এই ভিডিওতে নয় আগের ভিডিও তো তুমি অনেক কিছু করেছো যেমন মাকড়সা ডুবে যাওয়া বোল্ডার লেজার এবং অবশ্যই কুকিজ তোমাকে আমার একটা জিনিস দেখানোর আছে তুমি এখানে দেখতে পাচ্ছ আরে ভাই আমি তো এখন কিছু বললামই না আমি জানি তুমি কি বলতে চলেছো আমি এটা করব না এখানে একটা আমরেলা কুকি রয়েছে তোমাকে আমি একটা চয়েস দিচ্ছি তুমি আমরা কুকিটাকে বেছে নিতে পারো আর আট লাখ ডলারের জন্য তুমি কমপ্লিট করতে পারো অথবা তুমি এই বিশাল দ্বৈতাকৃতি ফিজিক্সের শর্ত না মানা অবস্টাকেল কোর্স যদি তুমি পার করে ফেলো আট লাখ ডলার জিতে যাবে এটা কিন্তু একটা বিশাল ডিসিশন এই নাও কুকিটা আমি এটা অ্যাকসেপ্ট করছি না অন্তত এক্ষুনি নয় তুমি জানো এই কুকিটা নিয়ে আমার রীতিমতো দুঃস্বপ্ন আছে ও এটা কেমন উত্তর হলো একটা অদ্ভুত আরে এটাতে একটু দুঃখ প্রকাশ পায় কিন্তু আমি এটা বলবো তুমি আগের ভিডিওগুলোতে 1.5 মিলিয়ন হেরে গেছো আর যদি এখন হেরে যাও তাহলে 2.3 মিলিয়ন হেরে যাবে এবং ভবিষ্যতে আর কোনো সুযোগও পাবে না আরে ওটা এটা ফেলে দিলো ঠিক আছে তাহলে ঠিক আছে এটার আর কোনো প্রয়োজন নেই ওরা ফেরার কোন সুযোগ নেই প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা সিঙ্গেল চ্যালেঞ্জ চোখের সামনে ধীরে ধীরে ভেসে উঠছে এই মুহূর্তে এসে হয়েছে দুটো ট্যাপিস বার আর তার সামনে একটা ইয়েলো প্ল্যাটফর্ম হয় তুমি এটাকে পার করবে নয়তো পড়ে যাবে দেখা যাক এবার কি হয় ঠিক আছে ও শুরু করে দিয়েছে ও পেরেছে এটা আস্তে আস্তে সহজ হবে তাই না হ্যাঁ শুধু নিচে তাকিও না আমি বলা সত্ত্বেও নিচের দিকে তাকালো चलो যাবো ও ও কিন্তু দারণ করছে যাই হোক ম্যাক আমি তোমাকে বলি তোমার বাবা মার ভাই নিচে দাঁড়িয়ে রয়েছে আর এখন তোমাকে তারা দেখছে তুমি নিশ্চয় পারবে ম্যাক মাই গড ও ও এর পরের কনট্রাপশনটার আমি নাম দিয়েছি দা ওয়াল অফ ডেথ নামটা বেশ ভালো ও ভাই এটার একটা স্ট্র্যাটেজি রয়েছে তুমি হয় ওপর দিয়ে গিয়ে নিচে নামবে অথবা ওইভাবে সোজা আসতে পারে আতোমাদের মনে করে দিয়ে একবার ক্যামেরাটা নিচে দেখাও আমরা এখনো 200 ফুটো উপরে রয়েছি ও মাই গড এটা পাগলামু ও তোমার হাতে ছিল না আমার কিন্তু খুব ভয় করছে তোমার ভয় করছে এটা দেখতে গিয়ে আমার হাতগুলো কিন্তু ঘেমে যাচ্ছে ও আমার শরীর খারাপ করছে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আরে হাতলগুলো বড় ছোট তাই পৌঁছেই গেছ ইয়াস মা তুমি ঠিক আছো আমার হাতগুলো অবশ হয়ে গেল বলে রাখি সৌভাগ্যবশত এখন একটা ফুটবল মাঠের চার ভাগের এক ভাগ তোমাকে বেরোতে হবে আর তোমাকে তোমার শক্তি বাঁচিয়ে রাখতে হবে প্রত্যেকটা লেভেলের জন্য বিশেষ করে যখন তুমি এই সার্কেলটা ধরে নামবে কারণ তুমি বেশি জোরে গেলে পড়ে যাবে ম্যাক তুমি তোমার হাত দুটি কিন্তু বেশি নাড়াচ্ছ তোমাকে তোমার শক্তি বাঁচাতে হবে তুমি জানো কি করতে হবে সব থেকে কঠিন বিষয় এবার আসতে চলেছে ও ও ও ও এবার আছে বড় সুইঙ্গিং হ্যামার এগুলো বিশাল আর আমি দেখতে পাচ্ছি তুমি ব্যালেন্স বিমো রেডি করে রেখেছো যদি এগুলো ওকে হিট করে তাহলে কিন্তু তুমি কি করছো তোমার দেখে কি মনে হচ্ছে মাথাটা দেখে ও মাই গড এটা তো খুবই ভয়ঙ্কর ওয়াও ইয়ে তুমি ফাইনাল পার্টে চলে এসেছো লেভেল 6 এবার শোনো আমি জানি এই চ্যালেঞ্জে তুমি এর আগে এই কুকিটাকে অ্যাকসেপ্ট করনি যাই হোক তোমার আর কুকির মধ্যে যে ইতিহাস রয়েছে সেটা দেখে আমি আর থাকতে না পেরে ওগুলোকে শেষ পারের মতো ফিরিয়ে এনেছি এটা তো তুমি শুরুতেই দেখালে এখন আবার ফিরিয়ে কেন আনলে এটা তো কোনো দরকার ছিল না ঠিক আছে আমি জানি তুমি এটা খেলতে চাইবে না যে কোনো মানুষই সেই কথাই বলবে ওখানে যাব কি করে লাফিয়ে আর কিভাবে ওখানে যাবে আর প্রত্যেক প্রত্যেকটা জাম্পে এগুলোর ডিস্টেন্স আগের থেকে বেড়ে যাবে আর আমি ভাবলাম এটাও যদি বেশি কঠিন না হয় তাই আমি কুকিগুলোকেও স্টেপ বাই স্টেপ আরও ছোট করে দিয়েছি আর এর মাঝে শুধু একটাই জিনিস আছে ট্র্যাপিস বার আর দুশো ফুট নিচে পড়ে যাবার আশঙ্কা নিশ্চয়ই পারবে ম্যাক তোমাকে করতেই হবে চারটে জাম দেখা যাক ম্যাক জিততে পারে কিনা আরেকটু হলে পড়ে যাচ্ছিল খুবই ভয়ঙ্ক একটা হয়ে গেছে আরো তিনটে বাকি ম্যাক প্রায় হেরেই যাচ্ছিল সব থেকে বড় কুকিটাতেই মনে রেখো প্রত্যেকটা জাম্পের পর কুকিগুলো ছোট হয়ে যাবে খেয়াল রেখো যাতে ইতিহাস আবার ফিরে না আসে কারণ এটাই তোমার শেষ সুযোগ হতে চলেছে যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ এই বাটটা ম্যাকের হাতের নাগালের বাইরে তাই ওকে জাম্প করতেই হবে আর যদিও বাড়টাকে ধরতে না পারে সব শেষ আর তোমাকে খালি হাতে ফিরে যেতে হবে সেটা যেন না হয় ঠিক আছে ও ও ও ও ও অনেক বেশি দুলছে বেশি জোরে দুলো না ব্যাক আমরালার জন্য তোমার শক্তি বাঁচিয়ে রাখো ও ও ও আর এই স্টারের ক্র্যাকটা দেখে তোমার কিছু মনে পড়ছে তুমি একেবারে খেলার শেষের দিকে ম্যাক এই দুটো কুকি তোমাকে ভেঙেছিল যতবার তুমি ওদেরকে ভেঙেছিলে এখানে ব্যর্থ হলে তোমার অন্ধকার থেকে আলোয় আসার সুযোগ চিরতরে গেট হারিয়ে চাপে গডসপেট ও ধরে ফেলেছে আর ফাইনাল জাম্পে পৌঁছে গেছি আগের দুটো জাম্পের পরে ম্যাকের কোটা জীবনের সবথেকে বড় হান্ডেল হতে চলেছে এই আম্ব্রেলা এটা ডোয়া ডাই আটলা ডলা জিততে পারবে নাকি ট্র্যাজিকেন্ট হবে আর এই সবকিছু ব্যর্থ হয়ে যাবে তোমার পরিবার তোমার ওপরে আশা করে রয়েছে তোমার বাড়ির সবাই তোমার ওপরে আশা করে রয়েছে হুম আমার খুব ভয় করছে আমার মনে হচ্ছে ও লাভ বাড়ে দিয়েছে লাফ বেড়ে দিয়েছে ও মায়ো ওই কুকিটার থেকে অনেকটা দূরে আছে তুমি এটা দেখতে তো ভয় করছে তোমাকে বলে দিই ষাট সেকেন্ড বাকি আছে দাঁড়াও এটা কি হলে ও নঃ আমি জানি না আমি কি বলবো আমি সত্যি খুব বোকা ও মাই গড আমি আবার এক ভুল করলাম

আমি আট লাখ ডলার হারিয়ে এর আগে কখনো খুশি হইনি কনগ্র্যাচুলেশন ম্যাক